Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে ওয়াল কেবিনেট ক্লিনিং এবং অর্গানাইজিং কিভাবে করব সে সম্পর্কে কিছু ধারণা দেব। আশা রাখছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো সবাইকে পবিত্র মাহে রমজানের অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করলাম। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখলে ভিডিও থেকে অনেক কিছু শেখা যায়, আমি যেটা মনে করি। তো এই তো শুরুতে ওয়াল কেবিনেট পরিষ্কার করব। তো ওয়াল কেবিনেটটা আমি অনেক দিন পর্যন্ত পরিষ্কার করি নাই, তা আজকে ভাবলাম ওয়াল কেবিনেটের পুরো অংশ পরিষ্কার করে কাছের কিছু মাল নিচে নামানো আছে সেগুলো একটু অর্গানাইজিং করব। তা আমার ওয়াল কেবিনেটটা হচ্ছে চার পার্টের। তো উপরের পার্ট হচ্ছে আকাশমণি কাঠের আর নিচের পার্ট হচ্ছে মানে যে করই গাছ, আমাদের এই অঞ্চলে করই গাছ বলে। তা আমার এই ওয়াল কেবিনেটটা প্রায় দশ বছর বয়স, এখনও কোনো রং করি নাই, তো একটু গুণও ধরে নাই। তা আশা রাখছি মানে আরও কয়েক মাস পরে বার্নিশ করব। তারপরেও কিন্তু এখনও নতুন আছে চকচকে যত্ন নেওয়ার কারণে। তা আমি গ্লাস ক্লিনার দিয়ে আয়নাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তা আমি কিন্তু অফ ক্যামেরায় আরও কিছু পরিষ্কার করে নিয়েছি। তো কিছু কাঁচের মালও আমি নামিয়ে পরিষ্কার করছি, সেটা আর শেয়ার করলাম না, কারণ ভিডিওতে সব কিছু দেখাইতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যায়। কারণ আমরা গৃহিণীরা সংসারে অনেক কাজে করি প্রতিনিয়ত, যারা পরিষ্কার পরিপাটি তাদের পুরো কাজ যদি দেখাইতে যাই তাহলে এক ঘন্টার উপরে ভিডিও শেষ হবে না। তো এই তো আমি কাঁচের মালগুলো এখন নিচের অংশে কিভাবে গুছিয়ে রাখবো সেটা শেয়ার করব। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো অনেক প্রাণের প্রিয় আপু ভাইয়াদের কাছে পুষতে সাহায্য করবে। তো এই তো আমি কাঁচের মাল কিভাবে গুছিয়ে রেখেছি আমার ওয়াল কেবিনেটে। তো মাশাআল্লাহ একেবারে মাল কম না, মোটামুটি আমার চাহিদা অনুযায়ী আমি সব সময় মাল কেনার চেষ্টা করি। তো আস্তে আস্তে আমি শেয়ার করতেছি যে কোন অংশে মাল কিভাবে রেখেছি। তবে আমি একটা পেপার কেটে, মানে বড় একটা পেপার কেটে ক্যাবিনেটের ভিতরে যে তাক আছে ওগুলাতে বিছিয়ে তারপর মালগুলো রেখেছি। এতে করে স্যাঁতস্যাঁতে হবে না আর মালগুলোও নষ্ট হয়ে যাবে না। তা না হলে কিন্তু কাচের মালের একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে, ওটাতে কাঠের মানে ওয়াল ক্যাবিনেট নষ্ট হয়ে যায়। তা আমার কিন্তু দুইটা ডিনার সেট আছে, তা আমি একটাকে মাঝের তাকে রেখেছি আর দুইটাকে উপরে নিচের অংশে সাজিয়ে রেখেছি। তা আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে মালগুলো রেখেছি। তা আমার ওয়াল ক্যাবিনেটের কি মাল রাখা মানে কাচের জিনিসগুলো রাখা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। তবে ওয়াল ক্যাবিনেটের নিচের যে পাল্লা আছে মানে বক্সগুলো, ওগুলাতে আমি কিছু লাইমেন, তারপর আরও কিছু সিরামিকের মাল রেখেছি, সেগুলো আমি অন্য একদিন শেয়ার করব। তো এই তো খুব সুন্দর লাগছে আজকে ওয়াল ক্যাবিনেটটা, একেবারে চকচকে লাগছে। তবে ওয়াল ক্যাবিনেটের উপরে আর নিচের অংশের মাঝখানে যে একটা টেবিল আছে ওটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো ভাবছি রং করাবো। তারপর চলে এসেছি কিচেনে, মানে গ্যাসের চুলার পাশে যে স্পুন আর স্পুন হোল্ডার আছে সেগুলো একটু আজকে ধুইয়ে দেব। দেখা গেছে রমজানে বিভিন্ন ভাজা পোড়া করার কারণে তেল চিটচিটে হয়ে গেছে। আর খেজুরের দুইটা বক্স খালি হয়ে গেছে, সেগুলো ধুইয়ে আমি অফ ক্যামেরায় পানি ঝরতে দিয়ে দিয়েছি। আজকে বাসায় কোনো খেজুর নেই, সব মানে দুইটা খেজুরের বক্সে খালি হয়ে গেছে। তো আমি যেটা খালি হয় সেটা কিন্তু সাথে সাথে ধুইয়ে দিই। এখন সবগুলো স্পুন আমি ভালোভাবে নুড়া দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এই সিঙ্কের ভিতরে রাখবো, এতে করে পানি তাড়াতাড়ি ঝরে যাবে। পরে আমি স্পুন হোল্ডারে গুছিয়ে নেব। তো একটা ন্যাকড়ার সাহায্যে আমি পানি পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে রাখলে দেখা গেছে কি তাড়াতাড়ি পানি শুকিয়ে যায়। এখন একটা শুকনা ন্যাকড়ার সাহায্যে আমি স্পুন হোল্ডারটাকে মুছে নিয়েছি। প্রায় আধা ঘন্টা পরে কিন্তু আমি এগুলো গোছানোর জন্য চলে এসেছি। এর ভিতরে কিন্তু আমি দুইটা বেডরুম গুছিয়ে নিয়েছি, তারপর আরও কিছু থালাবাটি আছে সেগুলো ধুইয়ে নিয়েছি। তা আমি যেহেতু একদিন পর পর ভিডিও দেই, কিছুটা কাজ আমি যেদিন ভিডিও না দেই সেদিনও ভিডিও করে রাখি। তা না হলে একদিনে কিন্তু দশ বারো মিনিটের ভিডিও দেওয়া সম্ভব না। হয়তোবা আজকে মানে রান্নার ভিডিওটা যেদিন দেই সেদিনে করি, আর বাকি ঘর গোছানো কিছু কাজ আমি যেদিন ভিডিও না দেই সেদিন করে রাখি। তো এই তো স্পুন হোল্ডারে স্পুনগুলো আমি সাজিয়ে রেখেছি, আর এখন জারগুলোও শুকিয়ে গেছে, তো এগুলো আমি রেখে দেব।
আর দুইটা বক্স খালি হয়েছে। তো এরকম চারটা বক্স আছে। তো দুইটা বক্স এখন আমি দ্বিতীয় তাকে কিচেনের গুছিয়ে রাখবো। দেখা গেছে গুছিয়ে রাখলে মাল কিচেন অনেক বেশি পরিপাটি লাগে। তা আমার কিচেনটা আমি সবসময় পরিপাটি ক্লিন রাখি। আমি ছোটোবেলা থেকে একটু অন্যরকম, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আমার সবচেয়ে বেশি হ্যাবিট। আর অফ ক্যামেরায় আমি বুট সিদ্ধ করে নিয়েছি। তা আমার আজকে প্রায় সতেরো রমজান, তো সতেরো রমজানের ভিতরে আমার প্রায় চার কেজি বুট অলরেডি শেষ হয়ে তিন কেজি বুট শেষ হয়ে গেছে, আর আজকে এক কেজি চার কেজি। তো আমি এই সোলার বুটটা অনেক বেশি পছন্দ করি। ইফতারিতে সব কিছুর সে বুট অনেক পরিমাণে খাই। তো আমি এক কেজি বুট চার দিনের বেশি খাই না, মানে চার দিন যায় আমার বুট, অনেক বেশি পরিমাণে খাই। তো আর কে কে আমার মতো বুটের এই পাগল আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি পলিথিনের ভিতরে পুটলি করে তো বরাবর যেভাবে রাখি সেভাবে রেখে দিলাম। তো বাকি এক বক্সে রাখলাম। তা আজকে প্রায় ছয় পুটলি করেছি, বেশি পরিমাণে মানে করেছি, যেহেতু বুট বেশি খেলে কিন্তু গ্যাস হয়। আর কিছুটা রেখে দিয়েছি আজকে তৈরি করার জন্য। তারপর চলে এসেছি আজকে দুপুরে চিকেন রান্না করব, আর চিচিঙ্গা ভাজি করব, আর ঢেঁড়স ভাজি করব। তো আমি এখানে বেশি পরিমাণ পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি, তারপর গরম মশলা দিয়ে দিয়েছি। তো একটু গ্রান ছড়ানোর পরে আমি এর সাথে রসুন, জিরা আর আদা পেস্ট করে দিয়ে দিয়েছি। তো আজকে এগুলো আমি পাটায় বেটে রান্না করব, মানে পাটায় বেটে নিয়েছি। তো অনেক দিন পর্যন্ত কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করি। তো প্রতিদিনেরটা প্রতিদিনে করি, তারপরে পাটায় বেটে রান্না করলে অনেক বেশি মজা। যেহেতু আজকে দেশি চিকেন রান্না করব তার জন্য পাটায় বেটে নিয়েছি। তো এখানে আমি দুই টেবিল চামচ হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। তো আমার চিকেনের পরিমাণ বেশি, আমি দুইটা চিকেন নিয়েছি। তো গতকাল ভিডিওতে আমি শেয়ার করেছি আমার হাজব্যান্ড পাঁচটা দেশি মুরগি এনেছে, তার ভিতরে তিনটা রেখে দিয়েছি আর দুইটা নিয়েছি। যেহেতু এগুলো একটু সাইজে ছোট তার জন্য দুই পিস মানে দুইটা নিয়েছি মুরগি। তো এখন গরম মশলার গুঁড়া দিয়ে দেব। এই গরম মশলার গুঁড়াটা আমি নিজে তৈরি করেছি। এর ভিতরে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, এলাচ, তারপর তেজপাতা আমি রোদ্রে ভালো করে শুকিয়ে তারপর নিজে গরম মশলা তৈরি করে মাংসের ভিতরে দিই। দেখা গেছে বাজারের গরম মশলা আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না চিকেনের ভিতরে দিলে। আর যেহেতু এটা ছোট সাইজের মুরগি তাই আমি মাংসটা ভালো করে কষিয়ে এর ভিতরে আমি আলু দিয়ে দিয়েছি। তো আলুর পরিমাণ কম দিয়েছি, যেহেতু রমজান মাস এই ঋতুতে তেমন একটা খাবার খাওয়া যায় না। তো দুইটা মুরগি নিয়েছি, তার জন্য আলু দিয়েছি মাত্র দুই পিস। তো এখন মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো কষানোর পরিমাণ যত বেশি ভালো হবে ততই কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো আমি একসাথে কিন্তু ঝোলের পরিমাণ অ্যাড করব। তো আমি অফ ক্যামেরায় গরম পানি দিয়ে দিয়েছি, একেবারে ফুটন্ত গরম পানি। তো এখন আমি চিচিঙ্গা ভেজে নেব। তো আমাদের এই অঞ্চলে এটাকে রেহা তরকারিও বলে।
তো এখন এর ভিতরে আমি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তো চিচিঙ্গা ভাজিতে কিন্তু আমি কখনো রসুন দিই না, রসুন দিবেন না, রসুন দিলে গন্ধ আসে। তো অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন এটা ভালোভাবে আমি কষিয়ে নেব। তো চিচিঙ্গাতে প্রচুর পরিমাণ পানি থাকে দুন্দুল আর চিচিঙ্গাতে, এই জন্য এগুলাতে তেমন পানি দিবেন না। তা আমি দুই থেকে তিন টেবিল চামচ পানি দিয়েছি অফ ক্যামেরায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখেন কতটা পানি এসেছে। তো এই অল্প এই চিচিঙ্গা থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এই চিচিঙ্গা ভাজিটা কিন্তু অনেক মজা। তা আমি এর ভিতরে একটা ডিম দিয়ে দেব, তা আরও একটু সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। তা আমার মাংসটা রান্না হয়ে গেছে। তা আমি অল্প পরিমাণে ঝোল রেখেছি। তা আজকে চারজনে আমরা চার পিস লেগ পিস খাবো। তো আমাদের বাসার সবারই কিন্তু লেগ পিস অনেক বেশি পছন্দ। তো একটা ডিম দিয়ে দিলাম চিচিঙ্গাতে। তো লাস্টের ডিম দিলে কিন্তু চিচিঙ্গা ভাজি অনেক বেশি মজা লাগে। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের অর্গানাইজিং এবং রেসিপি এবং লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো ফাইনালি আমার চিকেনটা রান্না হয়ে গেছে। তো অনেক দিন পরে কিন্তু দেশি চিকেন রান্না করেছি, তো অনেক বেশি মজা লেগেছে। যেহেতু আমি দেরি করে সবসময় ভিডিও আপলোড দিই, তো খাবারের পরে কিন্তু আরই ভয়েসটা দিয়েছি। তো এখন আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর চলে আসলাম বিকেলে ইফতারি তৈরি করার জন্য। তো আজকে ইফতারি কিন্তু ডিটেলসে শেয়ার করব না। তো ওই যে টাইটেলে দেখতে পেয়েছেন যে ঢেঁড়স দিয়ে বেগুনি তৈরি করার একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তা আমি ঢেঁড়সকে একেবারে দুই ফালি করে নিয়েছি, কয়েক পিস ঢেঁড়সকে। আর এখানে আমি বেসন সাথে জিরা, আদা, রসুন মানে পেস্ট দিয়েছি, তারপর হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি। এতে করে বেগুনি অনেক বেশি মজা লাগে খেতে। তো বাজার থেকে অনেক সময় আমার হাজব্যান্ড ইফতারি নিয়ে আসে, যখন আমি যেদিন না তৈরি করি। তো দেখা গেছে ওরা কোনো মশলাই অ্যাড করে না। তো এদিক দিয়ে আমি পেঁয়াজি তৈরি করার জন্য পেঁয়াজির ডালটা একটু রেডি করে নেব। আর ওই যে বললাম ঢেঁড়স ভাজি করব, তো আমি কিন্তু চিচিঙ্গা এবং দেশি চিকেন ওটা কিন্তু দুইটার পরে রান্না করেছি, যেহেতু আমার মেয়ে খাবে। আর এখন আমি ইফতারির সাথে ঢেঁড়সটা ভেজে নেব। আজকে দুই পদের ভাজি করেছি, চিচিঙ্গা ভাজি আর ঢেঁড়স ভাজি, আর মুরগি রান্না করেছি, দেশি মুরগি। তো আমি এক টুকরা করে করে কিন্তু মানে বেসনের ভিতরে ঢেঁড়সটা চুবিয়ে দিয়ে দিয়েছি। তো খেতে এত বেশি মজা হয়েছে। তো যাদের বাসায় কিন্তু বেগুন না থাকবে আর যাদের অ্যালার্জির সমস্যা, তারা কিন্তু এভাবে ঢেঁড়স দিয়ে বেগুনি তৈরি করতে পারবেন। তো ইনশাল্লাহ অনেক বেশি মজা লাগবে। তো এই রেসিপিটা আমি আমার এক প্রতিবেশী ভাবির কাছ থেকে শিখেছি। তো অনেক ভালো যাদের অ্যালার্জির প্রবলেম। তো যেহেতু আমাদের অ্যালার্জির প্রবলেম, তো আমরা এভাবে ঢেঁড়স দিয়ে বেগুনি তৈরি করি। তো দেখেন।